এবার আর গাজরের হালুয়া নয়, এবার তৈরি করে নিন গাজরের দুর্দান্ত স্বাদের এই রেসিপি যা সবার মন জয় করে নেবে। একবার যদি খান এর স্বাদ আপনারা কিন্তু ভুলতে পারবেন না, এতটাই বেশি সুস্বাদু আর এতটাই বেশি টেস্টি। গাজরের তো হালুয়া বা গাজরের অন্য অন্য রকম রেসিপি অনেক খেয়েছেন, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটা বন্ধুরা একদম ভুলবেন না। প্লিজ সাপোর্ট করবেন, এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, এখানে আমি 500 গ্রাম মতো গাজর নিয়েছি। আপনারা আপনাদের অনুযায়ী ঘরের মেম্বার্স অনুযায়ী গাজর কম বেশি ব্যবহার করতে পারেন। এরকম গ্রেটার নিতে হবে, যে গ্রেটারে বড় দিকের পাটটা থাকে সেটা দিয়ে খুব সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। একান্ত যদি আপনাদের কাছে এরকম বড় গ্রেটার না থাকে, আপনাদের কাছে যেমনটি আছে তেমন দিয়ে আপনারা তৈরি করতে পারেন। দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে যাতে এর এইগুলো দানাগুলো একটু বড় বড় সাইজের এরকম লম্বা লম্বাটে হয়ে থাকে, তাহলে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন এখানে সবগুলো আমি গ্রেট করে তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর। তো চলুন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অপর দিকে একটা বাটির মধ্যে খুব সামান্য পরিমাণে চাল ভেজাতে দিয়েছি 1 ঘন্টা আগে। চালটা ভিজে গেছে, এটা আতপ চাল নিয়েছি, বাসমতি রাইস যেগুলো থাকে সেইগুলো। তো এটাকে এবার জল ঝরিয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে সব দিয়ে দেবো। আপনাদের কাছে যদি এই পর্যায়ে কাজু বাদাম থাকে আপনারা এর মধ্যে দিয়ে চালটাকে মিহি একটু পেস্ট করে নেবেন, মানে যাতে একটু দানা দানা থাকে, একটু গোটা গোটা আধ ভাঙা সেরকম করে পিষে নেবেন, খুব বেশি যেন পেস্ট তৈরি করতে যাবেন না। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে বড় চামচের 1 চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন যে গাজরটাকে আমরা গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা কিন্তু এর মধ্যে সরাসরি পুরোটা আমাদের দিয়ে দিতে হবে। এই গাজরের নতুন রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো এবার গাজরটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি গাজরটাকে ভাজলে চলবে না, তাহলে কিন্তু গাজরটা গলে যাবে আর এর যে লম্বাটে ভাবগুলো আছে সেগুলো কিন্তু একদম মিক্স হয়ে যাবে গুঁড়ো গুঁড়ো। তাই আপনারা খুব বেশি না ভেজে এর মধ্যে সরাসরি দিয়ে দেবেন চিনি। এখানে আমি প্রায় 100 গ্রামের কাছাকাছি চিনি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা যদি কম দিতে চান বা আপনারা কনডেন্স মিল্ক দিতে চান তাহলে চিনির পরিমাণটা এই পর্যায়ে একদমই কম দিয়ে দেবেন। দিয়ে এটাকে একটু এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। তো আমি টোটাল রেসিপিতে 1 কাপ পরিমাণে জল ব্যবহার করছি, বাকিটা আমি দুধ দিয়ে রেসিপিটা তৈরি করব।
এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন কালারটা সঙ্গে সঙ্গে কিন্তু গাজরের মতো অরেঞ্জ কালার হয়ে গেছে। যে জলটা দিয়েছি দেখুন জলটার কালার কিন্তু অরেঞ্জ হয়ে গেছে। যখন দেখবেন হালকা এরকম সিদ্ধ হয়ে গেছে, কালারটা একেবারে ডার্ক হয়ে এসেছে চিনির রসে, তখন আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে সরাসরি দুধ। এখানে প্রায় আমি 1 লিটার দুধের ব্যবহার করেছি। আপনারা কম বেশি আপনাদের অনুযায়ী দুধটা ব্যবহার করে নিতে পারেন। এটা আমি ফুল ক্রিম মিল্ক ব্যবহার করছি, আপনাদের কাছে গরুর দুধ থাকলে সেটাও আপনারা ব্যবহার করে এটা বানাতে পারেন। তো প্রথমে একটু অল্প দুধ দিয়ে দিচ্ছি, এতটা আমি 750 ml মতো দুধ ব্যবহার করলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে এইভাবে রেখে দেবো যতক্ষণ না এটা একটু ফুটে গাঢ় হয়ে যাচ্ছে। যদি গাঢ় হয়ে যাবে তখন আমি আবার এর মধ্যে আরেকটু দুধ ব্যবহার করব। এবার যে চাল বাটাটা রেখে দিয়েছিলাম সেই চাল বাটাটা আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে পুরোটা। এই রকম করে আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা প্লিজ চ্যানেলটাকে আমার ফলো করে নেবেন, আর তার সাথে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাথে বেলটা অন করতে ভুলবেন না এরকম নিত্য নতুন রেসিপি সবার প্রথমে পাওয়ার জন্যে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুটে এসেছিলো আর গাঢ় হয়ে গেছিলো, তাই আমি আরও 250 গ্রাম দুধ এখানে দিয়ে দিচ্ছি। দেখুন চালের এইটা গুঁড়িটা কিন্তু সুন্দরভাবে এবারে এটা রান্না হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে আরও 5 মিনিট মতো আমি এটাকে রেখে দেবো। টোটালি কিন্তু এটা তৈরি হতে 15 মিনিট মতো টাইম লাগে, খুব বেশি টাইমও লাগে না এটা তৈরি হতে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আর একটু গাঢ় তৈরি করে নেবো, পুরো রাবড়ি যেরকম গাঢ় থাকে সেরকম তাই তৈরিটা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরও 5 মিনিট রান্না করার পর একদম গাঢ় হয়ে গেছে। তো এই এতটাই গাঢ় কিন্তু ব্যাস, এর থেকে বেশি আর কিন্তু গাঢ় করা যাবে না। তো এবার আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দিয়ে দেবো কিশমিশ আর তার সাথে দিয়ে দেবো আলমন্ড। আপনারা চাইলে পিস্তা কুচিও দিতে পারেন, কাজু কুচিও দিতে পারেন। আমি পিস্তাটা পরে গার্নিশের সময় ব্যবহার করছি, তাই আমি এখন আর দিচ্ছি না। তো আমাদের এই রেসিপিটা মোটামুটি একদম রেডি হয়ে এলো। আপনারা যদি চান এই পর্যায়ে কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন, যারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে চান। তো দেখুন গরম গরম সার্ভ করে দিচ্ছি বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমার সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনারা অনেক বেশি পছন্দ করবেন, অনেক বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর তার সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব বন্ধুদের আমাকে এত সাপোর্ট করার জন্যে। তো আজকের ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, ফুল দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপির সাথে।